হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। বরাবর মতো আমি আজকে আপনাদের মাঝে আরেকটা ইনভেস্ট সাইট নিয়ে চলে আসছি। এই ইনভেস্ট সাইট নাম হচ্ছে ইভা। আর এই সাইটটা অনেক ভালো। এখানে আপনি অ্যাকাউন্ট করার সাথে সাথে তিন ডলার বোনাস পাবেন। এই সাইটটা আসছে যে বেশি দিন হয় না, একেবারে নিউ একটা সাইট। এই সাইট নিয়ে আমি বিস্তারিত বলবো, তার আগে অবশ্যই আপনাকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। অ্যাকাউন্ট করার জন্য আপনাকে চলে যেতে হবে আমার ডিসক্রিপশন বক্সে। সেখানে গেলে সাইট লিঙ্ক নামে একটা লেখা দেখবেন, তার পাশে ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস হবে। দেন এখানে আপনি ইউজার নেম দিবেন একটা, এরপরে একটা পাসওয়ার্ড দিবেন। অবশ্যই পাসওয়ার্ডটা আপনি শুধুমাত্র ডিজিট দেওয়ার চেষ্টা করবেন, কেননা আপনি এখানে লেটার অথবা অ্যাট the rate এই টাইপের যদি কিছু দেন সেক্ষেত্রে আপনার পাসওয়ার্ডটা হবে না। সেম পাসওয়ার্ডটা আবার এই জায়গায় দিবেন, সিক্স ডিজিটের একটা পাসওয়ার্ড দিবেন এবং পরবর্তীতে এই জায়গায় একটা মোবাইল নাম্বার দিয়ে দিবেন। আর এখানে যে ইনভাইট কোড আছে ওইটা যেভাবে আছে সেমভাবে থাকবে। আর এরপরও যদি না থাকে আমি আমার ডিসক্রিপশন প্লাস ভিডিওর পাশে দুই জায়গায় দিয়ে দিব, আপনারা ওইখান থেকে দেখে লিখে নেবেন। দেন এরপরে রেজিস্ট্রেশন না অপশন আছে, এটার উপর ক্লিক করে দিবেন। আমি অলরেডি এগুলো সব কমপ্লিট করে ফেলছি, তাই আমি এই যে এই জায়গায় একটা লগ ইন নামে একটা অপশন দেখতেছেন, লগ ইনের উপর ক্লিক করে আমি আমার অ্যাকাউন্টটা লগ ইন করে নিচ্ছি। আর আপনারা যদি এই প্রসেসগুলো কমপ্লিট করতে কোনো প্রকার প্রবলেম হয় অবশ্যই আমাকে টেলিগ্রামে নক দিবেন, আমি আপনাদেরকে হেল্প করব। ওকে, দেন আপনারা আপনাদের ইউজার নেম প্লাস পাসওয়ার্ড দিবেন। এরপরে এই যে রিমেম্বার মি এটার উপর টিক মার্ক দিয়ে দিবেন। দেন এরপর লগ ইন অপশন আছে, লগ ইন এর উপর ক্লিক করে লগ ইন করে নেবেন। লগ ইন নাও অপশনের উপর ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। দেন এরপর নেক্সট টাইম নামে একটা অপশন আছে, নেক্সট টাইমের উপর ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনাদের সামনে ইন্টারফেসটা ওপেন হয়ে যাবে। দেন এরপরে ক্রস বাটন আছে, এখানে ক্রস বাটনের উপর ক্লিক করে এটা ক্রস করে দিবেন। আমি
ওকে, তো বন্ধুরা এখন আমাদের অ্যাকাউন্টটা মোটামুটি ক্রিয়েট হয়ে গেছে। আর এখানে ইনভেস্ট করার আগে একটা কথা বলে নিই, আপনারা আপনাদের নিজ দায়িত্বে ইনভেস্ট করবেন। যদি সাইটটা চলে যায় সেক্ষেত্রে অনেক সময় আপনারা ইউটিউবারদের দোষ দিয়ে থাকেন, এখানে কিন্তু আমাদের কোনো হাত নাই। আপনারা যেমন এখানে কাজ করেন আমরাও ঠিক সেমভাবে এখানে কাজ করি। তো আপনাদের যদি মনে হয় যে সাইটটাতে ইনভেস্ট করা বেটার হবে তাহলে আপনারা ইনভেস্ট করবেন, আর যদি মনে হয় না ইনভেস্ট করা বেটার হবে না তাহলে আপাতত অ্যাকাউন্টটা ক্রিয়েট করে রাখেন, খুলে রাখেন, তিন ডলার বোনাস পাবেন, ওইটা নিয়ে নেন। এর পরবর্তীতে যদি মনে হয় না এই সাইটে ইনভেস্ট করা আপনাদের জন্য পসিবল সেক্ষেত্রে আপনারা ইনভেস্ট করবেন। অবশ্যই আপনারা নিজ দায়িত্বে নিজ রিস্কে ইনভেস্ট করবেন।
আপনাদেরকে এইটা সম্পর্কে বিস্তারিত বলার আগে এই যে কোনায় মাই নামে একটা অপশন আছে, এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে মাই নিয়ে চলে আসবে। ক্লিক করার পর আমি আজকের কাজগুলো কমপ্লিট করে ফেলছি, যার কারণে আমি কাজ করে দেখাতে পারবো না, বাট আমি কালকে যে কাজ করছি ওই কাজের একটা ভিডিও করছি, ওইটা আমি দিয়ে দিব, যাতে আপনারা কাজগুলো করতে কোনো প্রকার অসুবিধা না হয়। তো আমি এখান থেকে অলরেডি দুইবার উইথড্র দিচ্ছি। উইথড্র দেওয়ার জন্য আপনাকে এই জায়গাটা আছে, এই জায়গাটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস হবে। দেন এখানে মাই মেসেজ নামে একটা অপশান আছে, এটার উপর ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে আমি দুইবার অলরেডি উইথড্র নিয়েছি, এই যে উইথড্র সাকসেসফুল, উইথড্র সাকসেসফুল। আর এই উইথড্রটা দেওয়ার পনেরো থেকে বিশ মিনিটের ভিতরে আমি উইথড্রটা পাইছি। তো আমি যদি এই যে উইথড্রোর উপর ক্লিক করি, চৌচল্লিশ পয়েন্ট ছয় সেন্ট আমি অলরেডি উইথড্র দিছি এবং আমার উইথড্রটা চলে আসছে। তো আমি এটা আপনাকে দেখানোর জন্য যদি আমি আমার বাইন্যান্সে চলে যাই, আপনাকে তার আগে আমি একটা জিনিস দেখাই, এটা হচ্ছে দুই হাজার বাইশ সাত তিরিশ, অর্থাৎ আজকে কিন্তু তিরিশ তারিখ।
আজকে কিন্তু তিরিশ তারিখ, সো আমি বেশিক্ষণ হয় না উইথড্র দিছি। এখানে আমি উইথড্র দিছি ছচল্লিশ দশমিক ষাট সেন্ট। আমি যদি আমার বাইন্যান্সে চলে যাই, ওকে তো বন্ধুরা আমি বাইন্যান্সে আসার পর আমি যদি উপরে এই নোটিফিকেশনের উপর ক্লিক করি, দেন ক্লিক করার পর উপরে যে অপশানটা দেখতেছেন দেখেন এই যে চৌচল্লিশ দশমিক ছয় সেন্ট আমি অলরেডি পাইছি। দেন আমি ডিপোজিটের উপরে ক্লিক করলাম। ওকে তো বন্ধুরা এখন আপনারা দেখতেছেন যে আমার এই যে ডিপোজিটটা কিন্তু সাকসেসফুল হয়েছে, এটা তিরিশ তারিখে অলরেডি আপনারা দেখতেছেন। তো যাই হোক আমি আর এখানে কিছু দেখাবো না। দেন এরপর আমি যদি আমার ওয়েবসাইটে চলে আসি, তো এখন আমি আপনাদের দেখাবো যে এখান থেকে আপনারা কীভাবে বিএফিটা আনলক করবেন। এখানে যে বিএফিটা আছে, বিএফি সম্পর্কে কিছু কথা বলি। এই বিএফিটা প্রথম বিএফিটা আনলক করতে আপনাদের বিশ ডলারের প্রয়োজন হবে, আর এখানে আপনি প্রতিদিন চল্লিশটা করে অর্ডার পাবেন। দেন এরপরে যদি একটু নিচের দিকে স্ক্রল করেন, সেক্ষেত্রে এই বিএফিটা আনলক করতে আপনার একশো ডলারের প্রয়োজন হবে এবং আপনি প্রতিদিন পঞ্চাশটা করে টাস্ক কমপ্লিট করতে পারবেন। আর এরপরে যে বিএফিগুলো আছে এগুলোতে আপনারা যাওয়ার প্রয়োজন নাই, কেননা এই যে তিনশো, এটা আপনার আনলক করতে তিনশো ডলার প্রয়োজন হবে, প্লাস আপনার দুইজন রেফারের প্রয়োজন হবে। এখানে যদি আপনি আনলকের উপরে ক্লিক করেন, সেক্ষেত্রে এখানে দেখাচ্ছে যে to unlock you must invite two people, অর্থাৎ আপনার দুইজন রেফার থাকতে হবে, প্লাস ওরা বিশ ডলার করে ডিপোজিট করতে হবে। যদি বিশ ডলার করে ডিপোজিট থাকে, দেন এরপরে যদি আপনার অ্যাকাউন্টে তিনশো ডলার থাকে, তখনই আপনি কিন্তু বিএফই থ্রি আনলক করতে পারবেন। তো আমি আপনাদেরকে সাজেস্ট করবো আপনারা অবশ্যই বিএফই ওয়ান এবং টু এই দুইটাতে থাকবেন, এবং এর নিচে যেগুলো আছে এগুলোতে অবশ্যই আপনারা প্রথমে দেখবেন যে কয়জনকে রেফার করতে হবে। রেফার করার পর যদি আপনার অ্যাকাউন্টে ওই পরিমাণ অর্থ থাকে, ডলার থাকে, সেক্ষেত্রে আপনি এগুলো আনলক করতে পারবেন। যদি কেউ রেফার করতে না পারেন বা প্লাস রেফার করার কোনো মানসিকতা না থাকে, সেক্ষেত্রে আপনারা এগুলো আনলক করবেন না, অবশ্যই উপরেরগুলো আনলক করবেন। তো এখানে আপনি দশ পার্সেন্ট করে কমিশন পাবেন, অর্থাৎ একশো ডলার আপনি প্রায় নয় ডলার দশ দশ পার্সেন্ট করে কমিশন না, অর্থাৎ একশো ডলার আপনি প্রায় নয় ডলার করে কমিশন পাবেন। তো এখন আপনি কাজগুলো কীভাবে করবেন, তার জন্য আপনাকে যে বিএফিটা আনলক করবেন সেই বিএফির উপর ক্লিক করবেন। তো আমি যেহেতু বিএফি টু আনলক করছি, সেক্ষেত্রে আমি বিএফি টুর উপর ক্লিক করব। এখানে দেখা যাচ্ছে যে গেট অর্ডার, অর্থাৎ আমার অর্ডার একদিনে আপনার পঞ্চাশটা টাস্ক কমপ্লিট করতে হবে। আমি অলরেডি দেখেন ফিনিশড টাস্ক পঞ্চাশটা অলরেডি হয়ে গেছে এবং আমি আজকে সাতচল্লিশ ডলার কমিশন পাইছি। তো সমস্যা নাই, কীভাবে কাজ কমপ্লিট করতে হবে ওই ভিডিওটা আমি দিয়ে দিব, আপনারা দেখে নিন। দেন আপনারা এখানে গেট অর্ডার নামে একটা অপশান দেখতেছেন, এটার উপর ক্লিক করে দিবেন। অর্ডার উপর ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস হবে। দেন এখানে আপনারা প্রসেসিং নামে একটা অপশান দেখতেছেন, এটার উপর ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে পেমেন্ট ইমিডিয়েট এটার উপর ক্লিক করে দিবেন। এটার উপর ক্লিক করার পর কন্টিনিউ রিসিভ টাস্ক নামে একটা অপশান দেখতেছেন, এটার উপর ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে আপনাদের কিন্তু কাজটা আজকে কমপ্লিট হয়ে যাবে, অর্থাৎ আপনারা প্রত্যেকটা কাজ এভাবে আপনাদেরকে কমপ্লিট করতে হবে। দেন এরপর আবারও গেট অর্ডার আছে, সেমভাবে আপনারা আপনাদের কাজগুলো কমপ্লিট করে নেবেন। আবারও প্রসেস আছে, প্রসেসের উপর চলে আসবেন, প্লে ইমিডিয়েটলি নামে একটা অপশান দেখতেছেন, দেন এরপর কন্টিনিউ রিসিভ টাস্ক, আবারও কাজটা হয়ে গেছে। তো কাজ কিভাবে করতে হবে আশা করি আপনারা সবাই বুঝছেন। তো আমি এই জায়গা থেকে বের হয়ে আসি। এখন আমি আপনাদেরকে দেখাবো যে কীভাবে আপনারা রিচার্জ করবেন। রিচার্জ করার জন্য আপনাকে চলে যেতে হবে মাই অপশানে।
মাই অপশানে আসার পর এখানে রিচার্জ নামে একটা অপশান দেখতেছেন, দেন এটার উপর ক্লিক করে দিবেন। ক্লিক করার পর ইউএসডিটি টিআরসি টোয়েন্টি নামে একটা অপশান দেখতেছেন, এটার উপর ক্লিক করে দিবেন। এবং এটার উপর ক্লিক করার পর আপনাকে আমি আগেই বলেছি যে আপনি তিনশো, আটশো, দুইশো এই লকগুলো যদি আপনি খুলতে চান সেক্ষেত্রে আপনার রেফারের প্রয়োজন হবে। তো আমরা উপরে যে লকগুলো আছে অর্থাৎ বিশ ডলার এবং একশো ডলারের ওই লকগুলো খুলবো। তো আমি মনে করেন যে একশো ডলারের বিএফিটা আনলক করবো। দেন আমি একশোর উপরে ক্লিক দিয়ে এরপর রিচার্জ অ্যামাউন্টের উপর ক্লিক দিব। রিচার্জ অ্যামাউন্টের উপর ক্লিক করার পর এখানে একটা অপশন দেখতেছেন কপি, আপনারা এই অ্যাড্রেসটা কপি করে বাইন্যান্স থেকে ডলারটা এখানে সেন্ড করে দিবেন। অবশ্যই যদি একশো ডলার ডিপোজিট করেন সেক্ষেত্রে একশো এক ডলার সেন্ড করবেন। আর এই প্রসেসটা কীভাবে বাইন্যান্স থেকে করতে হয় সেটা আপনারা জানেন। এরপরে যদি কোনো প্রকার প্রবলেম হয় আমাকে টেলিগ্রামে নক দিবেন, আমি অবশ্যই আপনাকে হেল্প করব। দেন আপনারা যখন রিচার্জ করবেন, রিচার্জ করার পর আপনাদের রিচার্জটা যদি বাইন্যান্স থেকে সাকসেসফুল হয় ওইখানে একটা ইন্টারফেস শো হবে যে সাকসেসফুল হয়েছে। ওই ইন্টারফেসটার একটা স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশটটা এই জায়গাতে প্লাস আইকনের উপর ক্লিক করে আপনাকে গ্যালারিতে নিয়ে যাবে। দেন গ্যালারি থেকে আপনি ওই স্ক্রিনশটটা এখানে দিয়ে দিবেন। দেন এরপর সাবমিট নামে অপশন আছে, সাবমিটের উপর ক্লিক করে দিবেন। তো আপনার রিচার্জটা আশা করি দুই থেকে তিন মিনিটের ভিতরে আপনার অ্যাকাউন্টে ডলারটা অ্যাড হয়ে যাবে। আর এরপর যদি অ্যাড না হয় অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবেন। আর প্লাস ওদের কাস্টমার কেয়ার আছে, ওনার সাথে যদি যোগাযোগ করেন সেক্ষেত্রে অ্যাড করে দিবে। আর অবশ্যই রিচার্জ অর্থাৎ ডিপোজিটটা করবেন আপনি সকাল দশটা থেকে রাত বারোটার ভিতরে, এরপরে কিন্তু ডিপোজিট করবেন না। কীভাবে এখান থেকে আপনারা উইথড্র দিবেন, উইথড্র দেওয়ার জন্য উইথড্র অপশানে ক্লিক করবে, উইথড্র মেথডটা চলে আসবে। তো এখন আমি আপনাকে দেখাবো কীভাবে আপনি উইথড্র অ্যাড্রেসটা সেট করবেন। তার জন্য অবশ্যই আপনাকে সেটিং নামে একটা অপশান আছে, সেটিংয়ের উপর ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে ওয়ালেট, my wallet নামে একটা অপশান আছে, মাই ওয়ালেটের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আমি তো অলরেডি আমার টিআরসি টোয়েন্টি অ্যাড্রেসটা অ্যাড করে ফেলছি। তখন আপনাদেরকে দেখাবো যে টিআরসি টোয়েন্টি অ্যাড করার জন্য এবং প্লাস নিচে দিয়ে দেখাবে যে একটা ফান পাসওয়ার্ড দেওয়ার জন্য। ওই ফান পাসওয়ার্ডটা হচ্ছে আপনার লগ ইন পাসওয়ার্ড, অর্থাৎ আপনি যে লগ ইন পাসওয়ার্ডটা দিয়ে আইডিটা লগ ইন করছিলেন, ক্রিয়েট করছিলেন, তখন যে পাসওয়ার্ডটা দিয়েছেন ওইটা হচ্ছে আপনার ফান পাসওয়ার্ড। দেন আপনি উইথড্রোর উপর ক্লিক করবেন। ক্লিক করে আপনার যত অ্যামাউন্ট দেওয়ার ইচ্ছা আছে, পঞ্চাশ ডলার হলে পঞ্চাশ ডলার দিয়ে দিবেন। দেন এরপরে ফান পাসওয়ার্ড অর্থাৎ আপনি যে পাসওয়ার্ডটা দিয়ে আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট করছিলেন ওই পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে এরপরে কনফার্ম উইথড্র আছে, উইথড্রোর উপর ক্লিক করলে উইথড্রোটা হয়ে যাবে। আর এখানে উইথড্র ফি হচ্ছে দুই ডলার, আর এই উইথড্রোটা আপনি পাবেন চার থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরে, অর্থাৎ উইথড্র দেওয়ার চার থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরে আপনি উইথড্রোটা পেয়ে যাবেন। তবে উইথড্রোটাতে তারা এত বেশি লেট নেয় না, আপনার বিশ তিরিশ মিনিটের ভিতরে উইথড্র দিয়ে দেয়। ওকে, তো বন্ধুরা আমি আশা করি আপনাদের সম্পূর্ণ প্রশ্নটা বুঝাতে পারছি। এরপরও যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদের প্রশ্নের আনসার দিব। আর প্লাস ডেসক্রিপশনে আমি আমার টেলিগ্রাম গ্রুপ প্লাস চ্যানেল দুইটারই লিঙ্ক দিয়ে দিব, আপনারা জয়েন হয়ে নেবেন। অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন, কেননা প্রত্যেকটা আপডেট আমি চ্যানেলে জানাই দিই, সেখান থেকে আপনারা খুব ইজিলি জানতে পারবেন।
আশা করি আমি আপনাদেরকে সম্পূর্ণ প্রসেসটা বুঝাতে পেরেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই পেজটা লাইক এবং ফলো করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।